নমস্কার, kundu tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা বাটন মোবাইল নিয়ে আসলাম, সিম্ফনি ব্র্যান্ডের T94 মডেলের একটি বাটন মোবাইল। মোবাইলটা একদম নতুন, একদম নতুন বলতে এই এক মাস হয়েছে এই মোবাইলটা বাজারে আসছে। খুবই ভালো মানের মোবাইল। এটা হচ্ছে আপনাদের আনবক্স করার আগে ফিচারটা একটু বলে দিচ্ছি। মডেল হচ্ছে সিম্ফনি ব্র্যান্ডের T94 model, মানে T94 মডেলের একটি মোবাইল। এটা 2.8 ইঞ্চি কিউবিজিএ ডিসপ্লে, বাটন মোবাইলের সবচেয়ে বড় ডিসপ্লে 2.8 ইঞ্চি ডিসপ্লে এবং ডুয়েল সিম ইউজ করা যাবে। 1000 ফোন বুক মানে 1000 কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে পারবেন শুধু মোবাইলেই। সামনে একটা বড় টর্চ লাইট আছে, 1850 mAh এর ব্যাটারি, স্লিম ডিজাইন এবং ডিজিটাল ক্যামেরা, অডিও ভিডিও গান শুনতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, GPRS, Bluetooth vibration আছে এবং 16 জিবি মেমোরি কার্ড সাপোর্ট করে। সবগুলোতেই 16 জিবি লেখা থাকে, কিছু কিছু মোবাইলে কিন্তু 32 জিবি মেমোরি কার্ড আপনারা ইউজ করতে পারবেন। আপনাদের একটু আনবক্স করে দেখাবো। এটা একবারে নতুন প্যাকেট, এখনো খোলা হয় নাই, ঠিক আছে। একটু আনবক্স করি। মোবাইলটা সত্যি অসাধারণ করছে। এই আনবক্স করার আগেই একটা পিস রাখছিলাম, দুই পিস বিক্রি করছি, অর্থাৎ পরশু দিন রাখছিলাম। আজকে এটা আমি আনবক্স করতেছি। দেখেন এই কালারটাই দেখতে সুন্দর লাগে। আর হচ্ছে একটু ডিপ কালার না লাইট কালার আর একটা আছে, আর ব্ল্যাক কালার একটা আছে। তার ভিতরে এই কালারটাই আপনাদের সবচেয়ে সুন্দর হবে। একটু কাছ থেকে দেখাই। T94 Symphony ব্র্যান্ডের, দেখেন ডিসপ্লে হবে আপনার 2.8 ইঞ্চি কিউবিজিএ ডিসপ্লে, মানে ভালো মানের ডিসপ্লে দেওয়া। 1000 কন্ট্যাক্ট নাম্বার, বিগ টর্চ। আপনাদের একটু দেখাই দিই। এটা কিন্তু ফিক্সড ব্যাটারি না, এটার ব্যাটারি খোলা যাবে। 1850 mAh এর ব্যাটারি, এটা ব্যাটারি খোলা যাবে আর কি, ব্যাটারি আলাদা আছে ভিতরে, দেখাই দিব। এর বাটনগুলো হচ্ছে প্লাস্টিক, মনে হয় যে গ্লাস বাটন, মানে বাটনের উপরে এই অক্ষরগুলো কখনো মুছবে না, উপরে গ্লাস সিস্টেম করা আছে, মানে আঙ্গুলের ছাপ পড়লে এই অক্ষরের উপরে, এটা এই উপরে গ্লাস দেওয়া, গ্লাসের মতো তো প্লাস্টিক দেওয়া, এই জন্য অক্ষরগুলো উঠবে না। আর সামনে বড় একটা টর্চ দেখেন, আর একটা চার্জিং পোর্ট টাইপ বি, আর একটা হেডফোনের পোর্ট, ঠিক আছে। আর এই মাঝখানে এটা বর্ডার সিস্টেম, কালো একটা বর্ডার সিস্টেম আছে, এই জন্য এটা দেখতে একটু সুন্দর লাগে। আর এটা একটু বক্স সিস্টেমের, মোবাইলটা হচ্ছে বক্স সিস্টেমের, ঠিক আছে। আপনাদের একটু আমি ব্যাটারি ভরে অন করে দেখাবো। আর গ্লাস বাটনগুলো হচ্ছে বডি থেকে উপরে, বাটনগুলো একটু কাছ থেকে দেখাই দিই আপনাদের। দেখেন কালারটা, বাটনটা একটু দেখে রাখেন। মাঝখানে আছে আপনার হেডফোনের, আরে সরি মানে লাইটের আর কি সুইচটা এখানেই আছে, ঠিক আছে। এটা টিভি দিলে আপনার আলো জ্বলবে। আর পিছনের ক্যামেরার লোগোটা দেখেন, স্পিকার আছে, আর হচ্ছে দুইটা ক্যামেরার লোগো দিয়ে আছে, একটা ক্যামেরা কাজ করবে। এখানে লোগো দিয়ে আছে আপনার দুইটা, ঠিক আছে, কিন্তু একটাই কাজ করবে। এই উপরেরটাই আছে মেন ক্যামেরা, নিচেরটা জাস্ট লোগো। আপনাদের একটু ব্যাটারি ভরে, আর এইখানে অনেক পিছলা, এখানে কোনো ময়লা ভরবে না। দেখেন হাত দিলে অনেকগুলো আছে না যে ময়লা দেখা যায়, এটা গ্লাসের মতো মনে হয়, কিন্তু আসলে গ্লাস না, এটা প্লাস্টিক। প্লাস্টিকটা খুবই উন্নত মানের। কাছ থেকে আর একটু দেখাই দিই, দেখেন খুবই উন্নত মানের প্লাস্টিক, আপনাদের দেখলেই পছন্দ হবে। আর প্যাকেটের ভিতরে কি আছে আপনাদের একটু দেখাই দিই। প্যাকেটের ভিতরে ওই যা থাকে, একটা ব্যাটারি আর একটা চার্জার আর ওয়ারেন্টি কার্ড। এই যে চার্জারটা সিম্ফনি ব্র্যান্ডের, আর ব্যাটারিটা হচ্ছে বেশ বড় ব্যাটারি, 1850 এম্পিয়ারের ব্যাটারি, একটু বড় হবে। এটা হচ্ছে 1850 এম্পিয়ারের একটি ব্যাটারি, দেখাই দিতেছি। একটু বড় সাইজের ব্যাটারি, হালকা একটু মোটা। আর এটা স্লিম বলতে মোবাইলটা হচ্ছে একটু বক্স সিস্টেমের, দেখেন বাক্স যেরকম চৌকা, একটু একটু মোটা ধরনের বক্সের মতো। দেখ আপনাদের একটু ব্যাটারি ভরে আমি অন করে দেখাই, ঠিক আছে, কেমন ডিসপ্লে অক্ষর কেমন ওঠে সবই আপনাদের একটু আমি দেখাই দিতেছি। একটু ভিতরটা একটু দেখেন, একেবারে পরিষ্কার দেখেন। আর এই যে হচ্ছে আপনার একটা স্পিকার, স্টিকারটা খুব ভালো, একটু কাছ থেকে দেখাই দিই। দেখেন এই যে ক্যামেরার লোগোটাও কত সুন্দর, দুইটা উপরে একটা নিচে একটা, এটা জাস্ট লোগো, আর উপরেরটা হচ্ছে ক্যামেরা। কাছ থেকে দেখে উপরেরটা হচ্ছে ক্যামেরা, আর এটা হচ্ছে আপনার স্পিকার, ঠিক আছে। এটা হচ্ছে স্পিকার, এটা ক্যামেরা, এটা হচ্ছে লোগো। আপনারা এই যে দুইটা সিম, এই যে একটা বড় সিম আছে, একটা ছোট সিম আর মেমোরি কার্ড, ঠিক আছে, দুইটা ইউজ করতে পারবেন। আর অনেক সময় আছে অনেকের কাছে আগের সিমগুলো থাকে, এটা এখানে ইউজ করতে পারবেন। বর্তমানে যে কাটা সিমগুলো এখানে ইউজ করতে পারবেন, আর মেমোরি কার্ডগুলো এখানে ইউজ করবেন, ঠিক আছে। এখানে মোটামুটি অনেক সুন্দর। আপনাদের একটু ব্যাটারি ভরে আমি দেখাই দিই, ব্যাটারি ভরে অন করে দেখাই দিই, মেনু লোগোগুলো, ডিসপ্লের কালারটা কেরম সবই দেখাই দিতেছি, সুন্দর করে দেখাই দেবো আপনাদের। ব্যাস, দেখেন কালারটা কি সুন্দর, গর্জিয়াস কালার। যেরকম সাউন্ড আসে ওপেন করার সময় সিম্ফনিতে এক ধরনের সাউন্ড। মোটামুটি এটা হচ্ছে ডিসপ্লের কালারটা, দেখেন অনেক কালারফুল, ডিসপ্লের কালারটা খুবই কালারফুল, ঠিক আছে, অনেক বেশ ভালো কালার। এখন মেনু লোগোগুলো আপনাদের একটু দেখাই দেবো। মেনু লোগোগুলো, হ্যাঁ মেনু লোগোগুলো একেবারে কালারফুল, দেখেন বেশ কালারফুল মেনু লোগোগুলো, দেখার কোনো সমস্যা হবে না। তারপরে ডিসপ্লে সেটিংসের ভিতরে যে আপনারা যখন এইটা ইউজ করবেন, যে কোনো বাটন মোবাইল ইউজ করবেন, সবসময় যে ব্রাইটনেসটা কমায় রাখবেন। আপনারা যদি এই যে ব্রাইটনেসটা কমায় রাখেন এখান থেকে, এই যে দেখেন, আপনারা যদি এরকম ব্রাইটনেসটা একটু কমায় রাখেন, তাহলে যদি আপনারা মোবাইল মোটামুটি এক চার্জে যদি 5 দিন চালান, আপনি এই ব্রাইটনেস কমায় রাখলে, ডিসপ্লের ব্রাইটনেসটা কমায় রাখলে আপনারা সে জায়গায় আরো 2 দিন বেশি চালাইতে পারবেন। আপনাদের একটু অক্ষরগুলো একটু দেখাই দিই যে অক্ষরগুলো কিরকম। অক্ষরগুলো দেখেন, এই যে অক্ষরগুলো দেখাই দিচ্ছি, এটা হচ্ছে বড় বড় অক্ষর 01789936012, এটা হচ্ছে আমার নাম্বার। দেখেন বৃদ্ধ মানুষেরও দেখতে কোনো সমস্যা হবে না, এত বড় বড় অক্ষর, ঠিক আছে। আপনাদের আমি সুন্দর করে দেখাই দিতেছি, দেখেন অক্ষরগুলো কত বড় বড় অক্ষর। আমি এমন না যে ক্যামেরা জুম করতেছি, আমি একদম যেটা জেনুইন আপনাদের ঠিক সেইটা সেইভাবে আমি দেখাই দিতেছি, ঠিক আছে। এটা কিন্তু আবার আপনার কন্ট্যাক্ট নাম্বার যেমন 1000 সেভ করে রাখা যাবে, আপনার SMS কিন্তু অনেক নেই, SMS মাত্র 200 SMS আপনারা এইটাই সেভ হয়ে থাকবে। এই যে দেখেন টর্চটা বেশ বড়, দেখেন আমার অনেকগুলো লাইট জ্বালানো রয়েছে। মোটামুটি টর্চটা এত বড় টর্চ দিয়েছে সিম্ফনিতে, কিন্তু এত বড় টর্চ লাইট কোনো বাটন মোবাইলে এখনো দেয় নাই। অনেক বড় টর্চ, মানে অন্ধকারে পথ চলায় টর্চ লাইট লাগবে না, এই মোবাইল দিয়ে আপনারা চলাফেরা করতে পারেন, বেশ ভালো হয়, অনেক ভালো হয়, দেখছেন বেশ ভালো হয়, কোনো সমস্যা নাই। মোটামুটি আপনারা মোবাইলটা কিনে ব্যবহার করে দেখতে পারেন, সত্যি ভালো মানের মোবাইল। ক্যামেরাটা তো আপনাদের দেখাইছি যে ক্যামেরাটা কত ক্লিয়ার, দেখেন এটা কিন্তু আমি বাটন মোবাইলের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, দেখছেন এটা একটা ডিজিটাল ছোট ক্যামেরা তো, 0.8 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, 0.08 মেগাপিক্সেলের। তারপরে দেখেন ক্যামেরাটা অনেক ক্লিয়ার, দেখেন আর একটু দেখাই দিই, ঠিক আছে। দেখেন অনেক ফাংশন আছে, আপনাদের দেখাই দিলাম সুন্দর করে। মোটামুটি মোবাইলটা অনেক ভালো, আপনারা কিনে ব্যবহার করতে পারবেন, মানে ব্যবহার করে দেখবেন কিনে। পিছনের যে পার্টটা করছে দেখেন, এমন সুন্দর ডিজাইন এখন পর্যন্ত ব্যাক পার্টে কোনো সিম্ফনির কোনো বাটন মোবাইলে পাবেন না। পিছনে যে ব্যাক পার্টের যে ডিজাইনটা করছে, এখানে যে এই যে স্পিকারের যে লাইনটা করছে, মানে এই যে স্পিকারটা লাইন দিছে দেখেন, দেখছেন, এরকম সুন্দর ডিজাইন এখন পর্যন্ত কোনো বাটন মোবাইলে সিম্ফনিতে করে নাই। এটার সাথে এই স্পিকারটার অনেকগুলোতে আছে স্পিকারের কোনো প্রোটেকশন থাকে না এরকম, এটা কিন্তু সুন্দর প্রোটেকশন দিছে দেখেন। এই যে ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, এই যে স্পিকারের প্রোটেকশন, ক্যামেরার এটা দেখেন অনেক সুন্দর। এই যে ব্যাক পার্টের এখানে আর এখন পর্যন্ত কোনো সিম্ফনির কোনো বাটন মোবাইলে ব্যাক পার্টের পিছনটা এরকম পাবেন না। মানে বললাম কি, খুবই অসাধারণ করছে এই মোবাইলটা, অনেক অসাধারণ, ঠিক আছে। এই মোবাইলটা বর্তমানে আপনারা যেইখান থেকেই কেনেন 1600 টাকায় ভিতরে পায়ে যাবেন, যেইখান থেকেই নেন এটা আপনারা 1600 টাকার ভিতরে পায়ে যাবেন। আর আমার দোকান থেকে যদি কেউ আইসেন নেন, আমার দোকানের নাম হচ্ছে কুন্ডু টেলিকম। আমার দোকান ট্যাংরাখোলা বাজার, মুকসুদপুর থানা, ট্যাংরাখোলা বাজারে কলেজ রোডে আমার দোকান। দোকানের নাম কুন্ডু টেলিকম। আমার দোকান থেকে যদি কেউ নেন এই 1600 টাকা থেকে যতটুক কম রাখা যায় আপনাদের কাছ থেকে আমি কম রাখবো। এরকম নতুন নতুন মোবাইলের ভিডিও পেতে আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমার দোকান থেকে যদি কেউ নেন এই মোবাইলের যে দাম আছে 1600 টাকা, এর থেকে যতটুকু কম পারি আপনাদের কাছ থেকে আমি কম রাখবো যদি আমার দোকানে আইসে কেউ নেন, ঠিক আছে। এবং অবশ্যই বলবেন যে ভিডিও দেখে আসছি, তাদের জন্য যতটুকু পারি আমি ছাড় দেব। আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।